আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বাজারে যাইতেছি, দেখি কি পাওয়া যায়। কি করব, পেঁয়াজের যে দাম বাড়ছে এখন আর বইলেই কি করব, বইলে তার কোনো সমাধান করা যায় না। তো পেঁয়াজ এখন এক পোয়া করে কিনি, মাসে এক পোয়া পেঁয়াজ খাই, কারণ দেশ যেভাবে চলবে আমাদেরও সেভাবে চলতে হইব। কারণ আমরা গরিব মানুষ, আমাদের অত ক্ষমতা নাই যে আমরা বেশি বেশি খাবো। আমার বাজারে যাইতেই ভয় লাগতেছে, কারণ আমি কি জিজ্ঞেস করব, আমি খালি পাগলের মতো ঘুরি বাজারের মধ্যে গেলে, পাগলের মতো খালি চায়া থাকি, জিনিসের দাম করতে সাহস পাই না। আসলে কি আর বলার আছে, দেশের পরিস্থিতি খারাপ, আমরা খুব কঠিন জায়গায় পৌঁছে গেছি। এখন উপর আল্লাহ সৃষ্টিকর্তা যদি মাপ করে, আল্লাহ মাপ না করলে কোনো উপায় নেই। তো আল্লাহর কাছে বলি যে আল্লাহ আপনি মাপ করেন, আল্লাহ সবার ভিতরে হেদায়েত দান করেন। কেন জিনিসের এত দাম বাড়তেছে, কেন আমাদের দেশ আস্তে আস্তে রসাতলে চলে যাইতেছে, সেজন্য দায়ী কি আমরা সাধারণ মানুষ?
তার ভিতরে আম্মু।